সবাই একটা স্বপ্নের পিছনে দৌড়ায়, রাইট? আপনি কিন্তু স্ক্রল করতে করতে দৌড়াচ্ছেন, কোন উদ্দেশ্যে কোথায় দৌড়াচ্ছেন জানি না, বাট আপনি দৌড়াচ্ছেন। এখন আপনি বলবেন যে আমি কিভাবে শিওর হলাম? কারণ আপনি আমাদের ভিডিওটা দেখছেন কোন একটা সোশ্যাল মিডিয়াতে। দেখেন আপনার একটা স্বপ্ন আছে, কিন্তু আমরা স্বপ্নটাকে অ্যাচিভ করার জন্য, সেটা হইতে পারে একটা ছোট স্বপ্ন, বড় স্বপ্ন, এক একজন এক এক রকম, আমি সেদিকে যাব না। আমি যে জায়গাটা ফোকাস করবো সেটা হচ্ছে এই স্বপ্নের পিছনে দৌড়াতে দৌড়াতে বা কাজ, প্রজেক্ট বা বিজনেস বা লাইফ স্টাইল, সেলফ গ্রোথ, এগুলোর জন্য আমরা দৌড়াতে দৌড়াতে একটা যান্ত্রিক জীবনে চলে এসেছি। আপনি কি এটা ফিল করেন? আমার বিষয়ে আপনি করেন, রিল্যাক্স হয়ে নিজের ভিতরের সাথে নিজে বসবেন, কিন্তু সেই সময়টা পান না, পরিবারের সাথে আড্ডা দেওয়ার সময় পান না, কারণ আপনি একটা যান্ত্রিক জীবনের মধ্যে দিয়ে যাচ্ছেন। সেই কথাগুলো আমি কেন বলছি জানেন? রিসার্চ করে দেখা গেছে যে বর্তমানে world wide ninety five percent মানুষ নিজের জীবনের যে মানে আনন্দ বা নিজের জীবন যে উপভোগ করার যে জায়গা সেটা না উপভোগ করেই মারা যায়। নিজের জীবনের পটেনশিয়ালিটি নাইনটি পার্সেন্ট টাচ না করেই মারা যায়। ফলে কি হয়, তার জীবনটা যতটা উপভোগ করার কথা ছিল ততটা সে উপভোগ করতে পারে না। কম্পাউন্ড ইফেক্ট নামের একটা ইফেক্ট আছে, যেটা একটা ল আছে কম্পাউন্ড ইফেক্ট নামের। এই লতে বলা হয়েছে কেউ যদি এই যে যেই জীবনটা পার করছে যান্ত্রিক জীবন, সেটা যদি এখনই ওভারকাম না করে তাহলে এটা চক্রবৃদ্ধি মুনাফার মতো কন্টিনিউ বাড়তে থাকবে, বাড়তে বাড়তে জীবনটা এমন একটা জায়গায় চলে যাবে তখন মনে হবে যে জীবনের কোনো স্বাদ নাই, জীবনের কোনো অর্থ নাই। অর্থাৎ জীবনের আসল স্বাদ, আসল অর্থ ছাড়াই তখন আপনাকে মারা যেতে হবে। তো আমরা চাই এটা যেন সবার সাথে না ঘটুক, তার জন্য আমরা আয়োজন করেছি ইগনাইট প্রোগ্রামে। ইগনাইট হচ্ছে এমন একটা প্রোগ্রাম যেটা হচ্ছে আপনার জীবনের প্রজ্বলন, অর্থাৎ আপনার জীবনের আগুন সেটা ধরাবে। কিভাবে ধরাবে জানেন? Not motivation, এখানে কোনো মোটিভেশন না, এখানে মূল ফোকাস থাকবে আপনার যে মাইন্ড, ব্রেইন এবং হার্ট, এগুলোকে কিভাবে অ্যালাইন করে আপনি আপনার জীবনের সেরা শক্তিটাকে আবিষ্কার করবেন, জীবনের সেরা গ্রোথটা নিয়ে আসবেন, হতাশা ডিপ্রেশনকে ভেঙে আপনি একটা আলোকিত জীবন নিয়ে আসবেন। সেই বিষয়টাই আমরা এনশিওর করি ইগনাইট প্রোগ্রামে। এই ইগনাইট প্রোগ্রামে আমরা এনশিওর করি এমন কিছু স্ট্র্যাটেজি এবং প্রমাণিত টেকনিক, যে স্ট্র্যাটেজি এবং টেকনিকের কারণে নিজেকে চিনবেন অন্যভাবে। এটার ভ্যালু হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু আমরা এই দশ হাজার টাকা কারো কাছ থেকে নিচ্ছি না, because of আমরা আপনাকে এনশিওর করতে চাই আপনার মধ্যে যথেষ্ট পরিমাণের আলো আছে, যথেষ্ট পরিমাণের পরিমাণে এনার্জি আছে, সেটাকে জাগ্রত করার জন্য আমরা সবাইকে টোটালি এটা ফ্রি অফ কস্টে প্রোভাইড করছি। ইগনাইট প্রোগ্রামটা শোনার পর আপনার মধ্যে অনেক কোশ্চেন জেগেছে, যে কোশ্চেনগুলো যদি আমরা ব্যাখ্যা করি অনেক সময় লাগবে, যার কারণে আমরা চেষ্টা করছি আপনার সকল কোশ্চেনের উত্তর আমরা আমাদের একটা ল্যান্ডিং পেজ আছে, সেই পেজে সকল বিষয় আমরা এনশিওর করেছি। তো যারা যারা এই প্রোগ্রামে জয়েন করতে আগ্রহী তারা আমাদের প্রোগ্রামের নিচে লিঙ্ক আছে, সেখানে জয়েন করবেন, সেখানে রেজিস্ট্রেশন করে দ্রুত জয়েন করবেন এবং দেখা হচ্ছে আপনাদের ওই প্রোগ্রামে, ইগনাইট প্রোগ্রামে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।